আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে প্রায় সাড়ে দশটার একটু বেশি। আমি অনেক আগেই উঠে গেছি, বাট মিশুর আব্বু উঠতে দেরি করছে। নাস্তা মোটামুটি আম্মা করে নিছে, মাহিন করে নিছে, জাস্ট মিশুর আব্বু আর মিশু বাদ আছে। তো যাই হোক, আমি চা অলরেডি উঠাই দিছি, যাবো একটু মিশনের স্কুলে। মিশন মাহিনের স্কুল তো একটাই, স্কুলে একটু কাজ আছে, যেতে হবে, তড়িঘড়ি করে বের হয়ে যাব। তো যা মিশুর আব্বুর জন্য অপেক্ষা করতেছিলাম যে টেবিলে আসে না আসে না, এই যে একটু হাই বলো। তো যাই হোক, সে নাস্তা নিয়ে বসে গেছে অলরেডি। মিশুর আব্বু ইয়াটা কিন্তু খায়, ওকে যেন বলে লাচ্চাটা কিন্তু দেখো মজা হয়েছে। আম্মা আসলে তো আমার বাসায় মিষ্টি রান্নাটা একটু বেশি হয়, আমি তো ওই যে অলসতা করা হোক আর যে করে হোক করতে চাই না, এই মিষ্টি খাবারটাও কমায় দিছি আগের চেয়ে। তো চা উঠাই দিছি, ভাবতেছি যে চাটা সবাইকে দিয়ে কেমন যেন গাঢ় হয়ে গেল মিশুর আব্বু, চা এত গাঢ় ভাল লাগে না। তো ভাবলাম যে সবাইকে চাটা দিয়ে তারপর না হয় আমি বের হয়ে যাই তড়িঘড়ি করে। আর এই যেখানে লাইট দিই নেই তো ইয়াটাও বন্ধ, অন্ধকার অন্ধকার লাগতেছে রে বাবা, এই যে আলো লাগবে, প্রচন্ড পরিমাণে রোদ আজকে, প্রচন্ড পরিমাণে রোদ। তো যাই হোক, চাটা না হয় রেডি করে ফেলি।
আজকে সকালবেলা আসাদ সাহেব একটু উঠতে দেরি করে ফেলছে। তো যাই হোক, আজকে তার খুব একটা পছন্দের নাস্তা ছিল না, তারপরে যেটা ছিল সেটাই দিয়ে দিলাম। দিয়ে আমি একটু মজার গল্প করার চেষ্টা করলাম, বললাম যে আজকে এই এই তোমাকে মানে যে কাজগুলো সাধারণত আমি করি সেগুলোর অফার করলাম তাকে। তো সে তো সেগুলো করবে না আমি জানি, মানে বিশেষ করে বাচ্চার স্কুলে যাওয়া আরও হাবি যাবি। তো বললো যে না তুমিই যাও, মানে তুমি ভালো করতে পারবা। তো এটা নিয়ে একটু মজার গল্প করলাম। মানে মাহিনের সাথে একটু খুনসুটি তো চলবেই। এটা মাহিন একটু তার বাবাকে বলতেছে যে আব্বুজি তুমি কিন্তু এখন দেরি করে ঘুম থেকে উঠতেছো। তা যাই হোক, সুযোগ পেলে তো কেউ কাউকে ঠেলা মারতে ছাড়বে না, এটাই তো মানুষের স্বভাব। তো যাই হোক, খুব মজা হলো সকালবেলা, একটু আড্ডাও হলো।
আমরা দুজনে যে চা নিয়ে বসছি, আর আমরা কিন্তু কোনো লাইট দেই নেই। বাইরের রোদটা এমন আসতেছে তা বলার মতো না, প্রচন্ড পরিমাণে রোদ বাইরে। এটা শীতের জন্য জন্য ভালো সাইন, তাই না মিশুর আব্বু? গরমের দিনে একটু ইয়া হয়, তবে গরমের দিনে আমাদের প্রচন্ড বাতাস থাকে তো খুব একটা যে সমস্যা হয় সেটা হয় না সাধারণত। তোমাকে টায়ার্ড লাগতেছে মিশুর আব্বু, ঘুম হয় নাই মনে হয় রাতে, না? অনেক রাতে ঘুম ইয়া করা হয়েছে না, প্রায় দুইটার দিকে। মিশনও তো প্রায় দেড়টার দিকে ঘুমাইছে। চাটা তড়িঘড়ি করে শেষ করবো, তড়িঘড়ি করে বের হয়ে যাব। অনেকগুলো কাজ আছে। ফার্স্টে যাবো স্কুলে, তারপরে যাবো একটু পার্লারে, তারপরে যাবো একটু বাজারে, এরকম টুকিটাকি অনেকগুলো কাজ, অনেকগুলো কাজ।
চাটা কেমন হয়েছে গো? বলতেছো না?
পারফেক্ট, সুন্দর হয়েছে।
খারাপ হলে তো ঠিকই বলো, ভালো হলে তখন আর তোমার মানে কিছু বলো না। এরকমই ছেলে মানুষ, যদি খারাপ হতো না ঠিকই একদম বলতো, আশা কি বানাইছো আবার নিয়ে আসো জাল দিয়ে। মানে সে খুব কড়া চা পছন্দ করে, সেটা বোঝাতে চাইছে। তো যাই হোক, চাটা শেষ করি।
ওহো।
তো যাই হোক, আমি বাসা থেকে বের হয়ে গেলাম, কারণ যত দেরি করব তত ফিরতে দেরি হয়ে যাবে। আর আমি যদি কোনো কারণে বাইরে থাকি সেক্ষেত্রে আমার হেল্পিং হ্যান্ড তাড়াতাড়ি চলে আসে। এই তো আসলে তো আবার দেখা যায় কাজ একটু বোঝায় দেওয়ার ব্যাপার থাকে, তারপরে আবার নতুন মানুষ বলে কথা। তো যাই হোক, এখন আমি সোজা চলে যাব বাচ্চার স্কুলে, কারণ তো রবিবার থেকে মেবি সোমবার থেকে এক্সাম শুরু হয়ে যাবে, স্কুলে কাজ আছে। তো যাই হোক, লিফটের জন্য একটু অপেক্ষা তো করতেই হয়। আর বাসার সামনে একটু মানে সেলফি নিতে বা ভিডিও নিতে আমার খুব ভাল লাগে, মানে লিফটের মধ্যেও। তো যাই হোক, অনেক অপেক্ষা করতেছি, অনেক অপেক্ষা করতেছি, কারণ আমাদের বাসাটা তো এগারো তলা, বারবারই আমি বলি কথাটা, তিনটা করে ইউনিট, সব ইউনিটে মোটামুটি এখন লোকজন উঠে গেছে। তারপর আবার এখন স্কুল টাইম, যদিও শনিবার, আবার ম্যাক্সিমাম স্কুল এখন শনিবারে দেখা যায় খোলাও থাকে। তো যাই হোক, অবশেষে লিফট পেলাম, উঠে পড়লাম। এখন সোজা সোজা চলে যাব আমার ছোট ছেলে বড় ছেলের স্কুলে। তা আসলে আমরা তো রায়েরবাগ থাকি, রায়েরবাগ মডেল স্কুল অ্যান্ড কলেজটা কিন্তু খুব একটা খারাপ না আমি বলবো। আশেপাশে যতগুলো প্রতিষ্ঠান আছে কম্পেয়ার করলে, আমি অন্যান্য প্রতিষ্ঠানকে কখনোই ছোট করব না, কারণ নিউ ভিশনে আমার আব্বা নিজে জব করে গেছে এখান থেকে। তো যাই হোক, রায়েরবাগ মডেল স্কুল অ্যান্ড কলেজটা কিন্তু মোটামুটি ভালো বাচ্চা কাচ্চা রাখার জন্য, আমার মনে হয় খারাপ না। যেহেতু সামনে জানুয়ারি মাস, অনেকে ডিসিশন নেবে। স্কুলটা যদি খারাপ হতো বা অ্যাডমিনিস্ট্রেশন যদি খারাপ হতো, আমাদের মতো গার্ডিয়ান কিন্তু আমরা কখনোই বাচ্চা এখানে রাখতাম না, তাই না? এইটা তো যাই হোক, আমার ভিডিও যদি রায়েরবাগের দুই একজন দেখে থাকেন, নিঃসন্দেহে বাচ্চাকে এখানে রাখতে পারেন। আমার মনে হয় যে সেক্ষেত্রে আপনারা আশাহত হবেন না। এই সেটা আমার মানে আমার যেহেতু দুইটা বাচ্চা এখানে পড়ে, আমি কিন্তু যখন প্রথম আসছিলাম তখন বাচ্চাদের নিয়ে খুব চিন্তা করছি যে কীভাবে রাখবো, কোন স্কুলে দিব, কোথায় থাকবে। তারপরে কিন্তু আমি ছোটোটাকে ভর্তি করছি, বড়টাকে পরবর্তীতে অন্য স্কুল থেকে নিয়ে আমি এখানেই ছিলাম। আমার বড় বাচ্চাটা নাইনে পড়ে, আমার কাছে ভালোই লাগছে, খারাপ লাগে নাই। যাই হোক, পড়াটা নিজের ব্যাপার, এই পড়ুয়া বাচ্চা হলে যে কোনো জায়গায় সে অ্যাডজাস্ট করতে পারবে, কিন্তু তারপরে প্রতিষ্ঠানের একটা ইয়া থাকে, কি বলবো, প্রতিষ্ঠানের একটা দায়বদ্ধতা বলি বা প্রতিষ্ঠানের একটা কি বলবো, বাচ্চাকে মানুষ করার প্রতি বা ভালো মানুষ হিসাবে গড়ে তোলার প্রতি অবদান অনেকটাই থাকে। সেক্ষেত্রে কিন্তু রায়েরবাগ মডেল স্কুল অ্যান্ড কলেজের প্রতি মানে আস্থার জায়গাটা অন্তত পক্ষে রাখা যায়, এটা আমি মনে করি। তো যাই হোক, এখান থেকে কিন্তু আমি বের হয়ে আসছি, বের হয়ে একটা বড় আপুর কাছে আসছি। সেখানে সে খুব অসুস্থ ছিল, ক্যান্সার ছিল, এখানে একটা প্রয়োজনে আসছি। তো আপুটার সাথে একটু কথা বলতেছিলাম, আপুটার কথা খুব মনোযোগ দিয়ে শুনতেছিলাম। তা আপা আবার বলতেছিল যে তোমার বাসায় আমি একদিন চা খেতে যাব।
তো বললাম যে আসেন, কোনো সমস্যা নেই, এটা তো আমার অনেক সুখের একটা ব্যাপার। ওনার বাসা এরিয়াতে না, পাশের এরিয়াতে, আমার খুব পরিচিত এবং কাছের। আমি একটা প্রয়োজনে আসছিলাম ওনার কাছে। ওনার আসলে ক্যান্সার হয়েছিল, সেই ট্রিটমেন্টটা বা সেই জার্নিটা। আমার তো আবার মানে ছোট মানুষের চেয়ে বা আমার বয়সী মানুষের চেয়ে আমার চেয়ে যারা সিনিয়র তাদের সাথে মিশতে আমার ভালো লাগে, এটা আমার সারা জীবনের একটা অভ্যাস। তো আপার সাথে প্রায় বিশ মিনিট কথা বলে চলে আসলাম আমার বাসার সামনে যে এনআর ফার্মেসি আছে এখানে। তো যাই হোক, ওষুধ মানে পত্র যা লাগে এখান থেকেই মোটামুটি নেওয়া হয়। এই যে এই ভাই ওষুধের দোকানে ম্যাক্সিমাম বসে এই ভাইটাই। তো যে ভাবি করে বলে, তো জাস্ট একটু মজা নিচ্ছিল ভিডিওতে। আর এই যে এনার ডেন্টালেরই একটা শাখা এটা, এনার ফার্মেসি। এই ওষুধের দাম একটু আমার কাছে কম রাখে না, তো সেটাই বলতেছিলাম। তো যাই হোক, বেশ কিছু ওষুধ আম্মার জন্য আমার জন্য, যে ভাই একটু হাই বলে দিল। তো যাই হোক, কাছে ওষুধের দোকান হলে সুবিধা হয়। ওষুধের দোকানটার সুবিধা হলো যে ম্যাক্সিমাম ওষুধই পাওয়া যায়। অন্যান্য ফার্মেসিতে যেমন পাঁচটা ওষুধের জন্য গেলে একটা, চারটা থাকলে একটা আবার থাকে না, সেটার জন্য আবার আলাদা দৌড়াতে হয়। কিন্তু আমার দেখা যায় যে ম্যাক্সিমাম এখানে আমি আমার যেগুলো প্রয়োজন আমি সেগুলো মোটামুটি সব কিছু পাই। সেক্ষেত্রে আমাদের মেরাজনগর বি ব্লক, সি ব্লকে যারা আছেন বা আশেপাশে যারা আছেন তারা নিঃসন্দেহে আসতে পারেন। আমি কখনোই কোনো ওষুধের জন্য এসে যে ফেরত যাওয়া এরকম আমার সাথে খুব কম হয়েছে। তো যাই হোক, রাস্তার ওপারে দেখলাম রহিম ভাই খুব সুন্দর করে কথা বলতেছে, ক্যামেরায় হঠাৎ করে আমাকে দেখে ফেলছে। তো যাই হোক, রহিম ভাইয়ের সাথে আমরা এক বাসায় ভাড়া ছিলাম দীর্ঘদিন। তো এই যে ভিডিওতে দেখছে, দেখে বলতেছে ভাবি কেমন আছেন, রাস্তার ওই পারে একটু হাইও বললো। রহিম ভাই খুব রসিক মানুষ। তো যাই হোক, সেখান থেকে চলে আসলাম বাসায়। বাসায় মানে অলরেডি ফিরোজা চলে আসছে, আম্মা আছে, কি দিয়ে কি করতেছে আল্লাহ জানে। তো যাই হোক, আমি বাইরে গেলে তো বাসায় ফেরার তাড়া মনে হয় দ্বিগুণ থেকে তিন গুণ বেড়ে যায়, এটা তো আমার অভ্যাস। তো যাই হোক, হাতে ব্যাগ আছে, মাহিনের জন্য একটু কেনাকাটা করছি, হাবি জাবি ওষুধপত্র সবই আছে। অলরেডি আম্মা ফোন দিয়ে ফেলছে, মনে হয় কোনো এমার্জেন্সি হয়ে গেছে বাসায়। তো যাই হোক, লিফটের মধ্যে একটু দেরি তো হবেই, সেক্ষেত্রে বাচ্চাদের এক্সাম, তারপর আবার কি রান্না করবে সেটার একটা প্যারা, এই তারপরে ঘর বাড়ি গোছায় আসি নাই সেটার একটা প্যারা আছে। এটা কিন্তু আমার বাসায় ঢোকার এন্ট্রিসটা এরকম খুব সুন্দর না এন্ট্রি নেওয়ার ইয়াটা, আমি কিন্তু আমার মতো করে করার চেষ্টা করছি। আপনার যা আছে সেটা দিয়ে, আপনার রুচি দিয়ে, আপনার মাধুরী দিয়ে, আপনার ভালোবাসা দিয়ে আপনি আপনার বাসাটাকে সাজাবেন, সেটাই আপনার রুচির বহিঃপ্রকাশ ঘটাবে। এই রুচির বহিঃপ্রকাশ ঘটাতে অনেক কিছুর প্রয়োজন হয় না।
বাইরে থেকে এসে তড়িঘড়ি করে আগে একটু ঘর গোছায় দিছি ফিরোজাকে। যদিও ঘর ফিরোজা ঘর মুছে যেতে পারে নাই, কারণ ওর একটু বাচ্চাটা সিক, বললো যে আপু চলে যাবো। তো বললাম যে আচ্ছা যা, সমস্যা নাই, আমি না হয় মুছে দিব। এই তো আমার আম্মু আজকে মানে খুব মজা করে মিশর আব্বুর জন্য রান্না করছে শুটকি মাছ। আম্মার হাতে শুটকি মাছ রান্না খুবই মজা, খুবই মজা। তো যাই হোক, আজকে একটা ভাইয়া মানে আমাদের একটু কি বলবো সাজেস্ট করছে, অনেক কাছের মানুষ তো, আমার সাহেবের ফ্রেন্ড।
যে আমাদের রান্নার ক্লিপগুলো দিতে। আসলে আমার তো যে হেল্পিং হ্যান্ড থাকে, তারপর আবার আম্মার বাসা থেকে রান্না করে পাঠায়, আমিও টুকিটাকি করি। এখানে ওই যে আম্মা সুন্দর করে কি যেন আর একটা রান্না করছে, তাই যাই হোক এটা টেবিলে দেখাবো নি। আম্মার হাতে শুটকি মাছ রান্নাটা এত মজা তা বলার মতো না। আম্মা আজকে যেন কি শুটকি রান্না করছো? কি শুটকি যেন রান্না করছো আজকে? মোয়া মাছ না? ঢাকার মানুষ বলে মলা মাছ। আম্মার হাতের মলা মাছের শুটকি মানে একবারে যা তা অবস্থা। মলা মাছটা কি ভালো ছিল? একটু তাকাও, কত সিক হয়ে গেছো, সুন্দর ছিল। অন্ধকার লাগতেছে না আম্মা? ওই যে দরজা বন্ধ, সব বন্ধ, চলে যাচ্ছ। তো যাই হোক চা উঠায় দিয়ে আসছি। আম্মাকে বললাম যে একা একা চা খেতে ভাল লাগবে না, তুমি গোসল একটু পরে যাও। তুমি একবার খাইছো তাই না আম্মা? আবার খাওয়া তারপর যাও। কয়টা বাজে? মা দুটা বাজে, কি যন্ত্রণা। ঘড়ির সাথে তো আম্মা পারা যায় না, সময়ের সাথে একবার অসহ্য ব্যাপার হয়ে দাঁড়াইছে। এখন চা খাবো মানে আর ভাত খাবো না আমি, এর জন্য এখন আমি একটু চুপ করে চা খেয়ে নিচ্ছি। দুপুরবেলার খাবারটা আজকে আমার খেতে ইচ্ছা করতেছে না, জাস্ট ভাবতেছি যে একটু স্কিপ করে যাব, তো একটু চা খাই। তো চা একা একা খেতে ভাল লাগে, একটু ভাল লাগে না। তো যাই হোক চাটা রেডি করে ফেলি।
তো যাই হোক চাটা অনেক মজা করে খাবো। আর ওই যে অল টাইমের যে <clears throat> হানিকমটা আছে ওটা দিয়ে কিন্তু চা খেতে খুব ভাল লাগে। তো মার সাথে একটু গল্প করতেছি, আম্মা আসলে না চা খেতে খেতে আম্মার অনেক কথা শোনা হয়। আমার আম্মার শরীরটা না কেমন যেন মানে এমনি যে খুব মানে বাহিরে অসুস্থ বোঝা যায় তা না, কিন্তু আসলে দীর্ঘদিন ডায়াবেটিস থাকলে তো আসলে দেখা যায় যে অনেকভাবে মানুষ ইয়া হয়ে যায়, দুর্বল হয়ে যায়। এই আমার আম্মা অনেক মানে আগের চেয়ে কত ইয়া হয়ে গেছে এখন। এই তো সেটাই আম্মাকে বলতেছিলাম যে আম্মা তোমার শরীরটা মনে হয় অনেক খারাপ। এই তা আম্মাও চা খুব পছন্দ করে, তো বলতেছে যে না গোসলের আগে এক কাপ চা খেয়ে গেলে মনে হয় শীতটা একটু কম করে। এই তো যে সেক্ষেত্রে আমি হানি কম দিয়ে সুন্দর করে চা খাচ্ছি, ভাবতেছে দুপুরে ভাত খাবো না, এটা মনে করে আম্মার সাথে বলতেছে। তো আম্মা আবার একটু বকা দিচ্ছে যে তুমি তো একটু অনিয়ম করার ঈশ্বর। তো যাই হোক মারা তো সেটা বলবেই, আম্মা আবার খুব মানে টাইমিং দিয়ে চলে চলতে পছন্দ করে। আব্বা আম্মা দুজনেই। এই আমার আব্বা তো দেখা যায় যে একদম ঘন্টা মেপে আধা ঘন্টা এদিক সেদিক কোনো কিছু করে না, এই হলো অবস্থা। তো যাই হোক মা বাবাকে তো সন্তান কখনো ছাড়াই যেতে পারে না, তাই না? বাবা মা সবসময় গিয়ে থাকবে সব কিছু থেকে, এটাই স্বাভাবিক। আর আমার বড় ছেলেটার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, মানে একদিকে এক্সাম তারপরে তার ঠান্ডা, এই যে খুব খারাপ লাগতেছে। তো যাই হোক দুপুরবেলা গোসল আসল করে নামাজ শেষ করে আসলাম খাবার রেডি করতে। আজকে একদম তিনটা বেজে গেছে, একদম আসাদ সাহেবের মনে হয় ক্ষুধা লেগে গেছে। আম্মা নামাজ টামাজ পড়ে বসে আছে, জাস্ট আমার জন্য অপেক্ষা। ওই যে আমি বললাম যে আমি বাসায় ছিলাম না, আর আজকে আবার ফিরোজার ছেলের জ্বর আসছে, সে আবার আর্লি ঘর না মুছে চলে গেছে। এখন সে ঘর না মুছে চলে গেলে তো আমি ঘর না মুছে ছাড়া থাকতে পারবো না, এটা তো হতেই পারে না। তো যাই হোক ভাবলাম যে থাক আমি না হয় সব ক্লিন করে ফেলি। সব কিছু ক্লিন করার পরে ভাবলাম যে যাই এখন তাড়াতাড়ি খাবার দিয়ে দেই, আম্মারও মনে হয় খারাপ লাগতেছে। এদিকে মাহিনও বলতেছে আম্মু ক্ষুধা লেগে গেছে।
আমার বাসায় একটা কি সমস্যা, কেউ একটু একা একা খেতে চায় না। আম্মু আসো, আসাদ সাহেব বলবে আশা আসো, আম্মা বলবে তুমি আগে আসো। এই আসো আসো করতে করতে সব মানে ইয়া হয়ে যায়। আর দিন তো অনেক ছোট হয়ে গেছে, দিনের সাথে তো আর লাগাম টানা যায় না। তো যাই হোক, আমি তড়িঘড়ি করে টেবিলটা রেডি করে দিই। আর আজকে কিন্তু টেবিলে সব কিছু যে প্লেট প্লেট সব মাহিনী করে, এগুলো ওরা আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করে, দুই ছেলেই। আম্মা এসছে, এখন তো আম্মা আছে, ওরা হেল্প না করলে তো আমি যে পরিমাণ ক্লিন থাকার চেষ্টা করি এটা আমার জন্য প্রচণ্ড পরিমাণে মানে অসুবিধা হয়ে যেত। আচ্ছা সাহেব এখন মোটামুটি আগের চেয়ে, আগে তো সে এক গ্লাস পানিও ঢেলে খেত না, কিন্তু এখন চেষ্টা করে যে না আমার হাতে সমস্যা, যতটুকু পারে আর কি। এই আর আমি যে পরিমাণ গুছিয়ে থাকার চেষ্টা করি সেটা যে কোনো মানুষের পক্ষে একা মেনটেন করা পসিবল না, খুবই কষ্ট। আমার আম্মাও আমার আম্মার বাসায় আমার মতোই করে, এর জন্য আম্মা একদমই দেখা যায় যে সিক হয়ে যায় একদম। তো যাই হোক, আম্মা নামাজ শেষ করে বললাম যে আম্মা তুমি ডায়াবেটিকের পেশেন্ট, তাড়াতাড়ি চলে আসো। আর এই যে মিশনকে ডাকাডাকি করা হচ্ছে, সে ঠান্ডা লাগলে তার মেজাজ প্রচণ্ড পরিমাণে গরম থাকে, তারপরে আবার অসুস্থ, এই কারণে মিশনের মন একদম ভালো নাই। তো মিশনকে বললাম যে আব্বু তাড়াতাড়ি খেতে বসো, যে সে খাবে না বলে যাচ্ছে। তো যাই হোক, আমরাই না হয় বসে পড়ি, কারণ ওকে অনেক সময় জোরাজোরি করলেও খুব অপছন্দ করে, সবসময় জোরাজোরি পছন্দ করে না। টিনেজার বাচ্চারা যেরকম হয়, আর একটু ঠান্ডা লাগছে হয়তো খেতেও ইচ্ছা করতেছে না। তো যাই হোক, দ্বিতীয় দফা আবার তার বাবা তাকে ডাকছে, তাও সে বলতেছে যে না আব্বু আমার খেতে ইচ্ছা করতেছে না। তখন ভাবলাম যে না, তাহলে না হয় তার ইচ্ছা নাই এখন। তো যাই হোক, আম্মা বসে পড়ছে, সুমনকে ডাকাডাকি করা হচ্ছে। এই যে তার ছোট ছেলে তাকে ডাকতে আসছে, সে একদম অসহায়ের মতো বসে আছে যে কখন ডাকবে কখন ডাকবে, এই অবস্থা। ক্ষুধাও লেগে গেছে, তিনটা বাজে, নাস্তা করছে সেই সকালবেলা। আমার অত্যাচারে এই অবস্থা, মানে আমার অত্যাচার মানে আমার তো ঘর বাড়ি গোছানো ক্লিন না হলে তো আমার অন্য কোনো কিছু হবেই না। তো যাই হোক, টেবিলে সব দিয়ে দিলাম, বসে পড়লাম। এখন খাবার শুরু করে দিব ইনশাল্লাহ। আম্মাকে বলতেছিলাম যে আম্মা আব্বা আসলে ভালো হতো।
আজকে আমাদের টেবিলে আছে হলো সাদা ভাত, এখানে আছে হলো লাউ দিয়ে কি জানি মাছ আম্মা এটা, শোল মাছ, সরি শোল মাছ। আর আম্মার হাতে শুটকি মিষ্টি কুমড়া দিয়ে হলো চিংড়ি মাছ রান্না। আর আমার মাহিনের জন্য আছে হলো চিকেন বিরিয়ানি, কারণ মাহিন তো এগুলো কিচ্ছু খেতে পারে না, পচা ছেলে, এই কারণে। এই হলো আমাদের আজকের দুপুরের লাঞ্চ। তো যাই হোক, এই হলো আমাদের আজকের লাঞ্চ। এই আজকের লাঞ্চ একদম কি যেন বলে, যারা সবজি পছন্দ করে তাদের জন্য, মাহিনের জন্য একদমই পছন্দের খাবার না। মাহিনের একদম চিকেন বিরিয়ানি শুধু, আর মাহিনের আব্বুর জন্য একদম পারফেক্ট খাবার, বুঝছো মাহিন, তাই না? শোনো কিছু বলো, বলে একদম পারফেক্ট,
একদম পারফেক্ট।
আল্লাহ। আম্মা আছে সাথে, ওকে।
এইমাত্র লাঞ্চ শেষ করে এসে বসলাম। এই যে আমাদের সামনে একদম খোলা বারান্দা, আর আমরা হলো আমার একদম বারান্দা বরাবর খাটটা, মানে বারান্দা খোলা থাকলে বাতাস, আলো প্লাস সামনের ভিউটা অনেক সুন্দর, তাই না মিশুরাব্বু? এর জন্য তো তুমি বেছে বেছে দক্ষিণ দিকে রুমটা নিছো, তাই না? এটা তুমি একদম ঠিক করো নাই। তো যাই হোক, শুটকি মাছটা কেমন ছিল গো বলো তো?
শুটকি মাছ বরাবরই আমার পছন্দ।
তা ঠিক, আমার পছন্দ না।
শুটকি মাছ ভর্তা, শুটকি মাছ চচ্চড়ি, শুটকি মাছ
মানে দুইজন এত দুই মেরুর, মানে আমি কিন্তু শুটকি মাছ ছুঁয়েও দেখিনি। তার হলো দুনিয়ার যত আমার অপছন্দের খাবার আছে, ছোট মাছ, সবজি, শুটকি মাছ, চাপা মাছ, আর কি কি জানে বলে, আমি জাস্ট একটু কি মাছ জানি আমি সর্বদা তাও ভুলে গেছি।
শোল মাছ।
ও শোল মাছ দিয়ে লাউ দিয়ে একটুখানি জাস্ট ভাত নিয়ে বসছি আর উঠছি। এই হলো আমার দুপুরের অবস্থা। আর তোমার আমাকে গিফট কিনে দেওয়ার কথা, তার খবর কি?
প্রসেসিং আছে।
কয়দিন লাগবে? আমার গিফট কিনে দেওয়ার কথা প্রায় দশ পনেরো দিন চলতেছে। আমি কালকে থেকে রান্না একদম মানে বিশ্রীভাবে করবো, বুঝছো? মানে ভালো মানুষের কোনো দাম নাই, আমি কোনো কিছু বলি না তো এই কারণে। কবে বলো? আর মাত্র তিন দিন টাইম আছে, তিন দিনের মধ্যে গিফট না দিলে এক্সপায়ার হয়ে যাবে, মনে রাখো, বুঝছো? আর এই যে বিশাল একটা ভুঁড়ি বানাইছো, সবাই বলবে যে আমি মানে খাওয়া খাওয়া ভুঁড়ি বানাই, মোটা বানাই। খাওয়ার সাথে সাথে সে লাফ দিয়ে কি করে আগে খাটে ওঠে, এই কারণে তোমার এই ভুঁড়ির অবস্থা, বুঝছো? চল্লিশ কদম হাঁটো না কিছু না, হাদিসে আছে। উফ, কেমন যেন ভাল লাগতেছে না। দুই ছেলের এক্সাম আরম্ভ হবে পরশু দিন থেকে, মাথার মধ্যে মানে ভন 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 করতে। তোমার গাটা গরম, অনেক গরম, বুঝছো? কেন পানি মনে হয় কম খাইছো? এ বাবা, কপালটাও তো গরম, একটা নাপা খেয়ে নাও। তো যাই হোক, এই যে আজান হচ্ছে, আজানটা মানে আজানটার জন্য অপেক্ষা করতেছিলাম যে আসরের নামাজের পরে একবারে শুলে মাগরিব পর্যন্ত একটু রেস্ট নেওয়া যায়, এর জন্য তার সাথে একটু খোশ গল্প করতেছিলাম। এই বুঝছো, সত্যি সত্যি গল্প না, মনে রাখো। এই ব্যস্ত মানুষ এই। তো যাই হোক, দেখা হবে আবার। মিশুর আব্বু যখন চা বানাবে তখন চাটা দয়া করে বিকালবেলা তোমার দায়িত্ব, বুঝছো? মনে রাখো।
মাগরিবের পর।
না মাগরিবের পর না, আসরের পর, মাগরিবের পর দেরি হয়ে যায়।
আচ্ছা, তো এখনই।
ও আচ্ছা, ঠিকই ঠিকই, মাগরিবের পর। এখন চা খেতে আসলে ইচ্ছা করবে না মাগরিবের পর। তো যাই হোক, এখন না হয় ভিডিওটা এই পর্যন্তই। আমাদের একঘেয়েমি ভিডিওর পাশাপাশি একটু থাকবেন। আমরা খাবার টেবিলে অনেক রকম গল্প করলাম, কিন্তু আপনাদের সাথে তো সবকিছু শেয়ার করা হয় নাই। আজকে গল্প করলাম ছেলেদের বিয়ের ব্যাপারে, ছেলেদের বউ কেমন হবে সেই ব্যাপারে, এই বিয়ান কেমন, বিয়ান তো আসাদ সাহেবকে খুব পছন্দ করবে, নিরিবিলি মানুষ, এগুলো ব্যাপারে। ধীরে ধীরে এগুলো সব সামনে আসবে ইনশাল্লাহ। তো এখন এই পর্যন্তই, আবার দেখা হবে মাগরিবের পর ইনশাল্লাহ। না মিশুরাব্বু?
ইনশাল্লাহ।
তো এই যে বিকালবেলা, সরি বিকালে না, মাগরিবের পরে একদম সবাই চার জন্য চাতক পাখির মতো চা তাকায় আছে। আমিও রান্নাঘরে এসে দেখি যে না, আমার সাহেব একদম চা বানানো শুরু করে দিছে। আমি তো দেখে দেখে মহা আনন্দে হাবুডুবু খাচ্ছি যে যাক চা হয়ে গেছে প্রায়। তো আমরা সবাই এখন চা খাবো। আম্মাও চার জন্য অপেক্ষা করতেছে। আম্মা সাধারণত আসরের পরে চা খায়, বেশ খানিকটা সময় লেগে গেল। তবে আমরা চার জন্য অপেক্ষা করতে করতে আজকে আর <clears throat> ভিডিওটা বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার একঘেয়েমি চ্যানেলের সঙ্গে থাকবেন। সেই সাথে আমার আম্মার জন্য সবাই দোয়া করবেন। আম্মার শরীরটা খুব একটা ভালো না, খুব একটা ভালো না। আম্মাকে দেখে একদমই বিধ্বস্ত মনে হচ্ছে। এই আর এই যে আমার মাহিন, তার এক্সাম, তার কোনো চিন্তা ভাবনা নাই, সে শুধু দুষ্টামি, শুধু দুষ্টামি। তো যাই হোক, <clears throat> আমরা আজকে না হয় চা খেতে খেতে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই। সেই সাথে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন। তবে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।